নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখার দাবিতে, অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির দাবিতে, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে এবং রাষ্ট্রে পতিত ফ্যাসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন জনদাবিতে বিএনপি কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন মঞ্জুরুল ইসলামের তথ্যচিত্রে। বিএনপি কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি সারা দেশব্যাপী জনসভা উপলক্ষে 19 ফেব্রুয়ারি কুষ্টিয়া জেলার জনসভা সফল করার লক্ষ্যে সোমবার 17 ফেব্রুয়ারি বিকাল 4:30টার সময় হাবলু মোল্লা পরগাংদিয়া দৌলতপুর কুষ্টিয়ার প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। উক্ত প্রস্তুতি সভার সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ আলতাফ হোসেন, দৌলতপুর থানা বিএনপির সাবেক সভাপতি, জনাব মোহাম্মদ শহীদ সরকার মণ্ডল, দৌলতপুর থানা বিএনপির সদস্য সচিব, জনাব মোহাম্মদ নুরুজ্জামান হাবলু মোল্লা, দৌলতপুর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক ছাত্রনেতা, মোহাম্মদ আবিদ হাসান মন্টি সরকার, যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ আলাউদ্দিন বাদল, থানা বিএনপির সদস্য, মোহাম্মদ সামিউল্লাহ খান সেন্টু, থানা বিএনপির অন্যতম সদস্য, মনিরুল ইসলাম মুমতাজ, সাবেক থানা ছাত্রদলের সভাপতি সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
বিগত সরকাররা এককভাবে একনায়কতন্ত্র কায়েম করতে গিয়েছিল, ঠিক তাই আমাকে 15 বছর কষের আসামির জন্য সে দায়ী, আমি নিজেও জানি, তারপরে তার সাথে ছিলাম।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।